সেদিন আমি খুব ব্যস্ত ছিলাম, কারণ আমার বোন আসতেছে নোয়াখালী থেকে তার পুরো ফ্যামিলি নিয়ে। তা আমি চাইছিলাম কি, তারা আসার আগে আমি রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলবো, যাতে তারা আসার পরে আমরা বসে আড্ডা দিতে পারি। ওইদিকে আমার বান্ধবী আমাকে সমানে ফোন কল নক দিয়েই যাচ্ছে, লাইজু তুমি বের হও, তোমার সাথে আমার অনেক কথা আছে, আমরা অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব, হ্যান ত্যান, মানে আমাকে ঘর থেকে সে বের করবেই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বান্ধবী ডাকবে আর আমার মন তো ছটফট করবেই। আমি একদম গোসল করে রেডি টেডি হয়ে নিজেকে দেখছিলাম। মাঝে মধ্যে নিজেকে দেখতেই যে কেন এত ভালো লাগে, নিজের প্রেমেই নিজে পড়ে যাচ্ছিলাম। তারপর যেটা হইল, আমি বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম নূরজাহান রোডে। আর সেখানে গিয়ে হচ্ছে বান্ধবীকে ফোন দিলাম, তুমি কই? তারপর সে যেটা বলল যে তুমি দেশালে যাও, আমি আসতেছি। কারণ দেশালে চলছিল 25% ডিসকাউন্ট, যেটার জন্য আমরা বেশ কিছুদিন থেকে অপেক্ষা করছিলাম। অ্যান্ড then আমরা যখন দেশালে যাই, তখন দেখি যে ওদের প্রায় হচ্ছে যে জিনিস শেষ, মানে যেসব হচ্ছে জিনিসপত্র আছে ওগুলার সাইজ নাই, না হয় হচ্ছে কোয়ান্টিটি খুব একটা বেশি নাই, এরকম একটা অবস্থা। তা আমি যেহেতু আগে চলে গেছি, আমি সব কিছু দেখে ফেলছি। তারপর আমার বান্ধবী এসে দেখা শুরু করলো। আর দেশালের এই পঞ্চগুলো আমার সব সময় ভালো লাগতো, কিন্তু আমি এটা কিসের সাথে ক্যারি করব এটাই বুঝতে পারছিলাম না। ফাইনালি আমি ওদের একটা স্কার্ট পছন্দ করলাম, আর স্কার্টের সাথে একটু পরে দেখলাম, এটা ছিল হোয়াইট কালার আর আরেকটা ছিল মেরুন কালার। দুইটা যথেষ্ট পরিমাণে সুন্দর ছিল, কিন্তু কোনো একটা জায়গায় আমার কাছে প্রবলেম প্রবলেম মনে হয়েছিল। তারপরে এটা ক্যান্সেল। ফাইনালি দেশালের এই হচ্ছে যে ওয়ান পিসটা আমার এত বেশি ভালো লেগেছে যেটা বলাই বাহুল্য, আর এটা তো নিতেই হবে। তারপর আমরা হচ্ছে যে আমার শপিংটা কমপ্লিট করলাম। অ্যান্ড then যাওয়ার সময় আমার চোখে পড়লো যে দেশালের এই জুতা জোড়া খুবই সুন্দর, আবার কমফোর্টেবলও ছিল, আমার ড্রেসের সাথেও খুব ম্যাচ করতেছিল। আর সব শপিং কমপ্লিট করে আমরা এখন বের হয়ে যাব, কারণ আমরা তো একটু চা খাবোই। তা আমরা চলে যাব সলিমুল্লাহ রোডের মাঠে। আর আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্তই থাকবে, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Thank you so much.